নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আমি কিছুতেই অ্যাক্টিভ হতে পারছি না কোথাও, না ফেসবুকে না ইউটিউবে। তো চেষ্টা করব এখন থেকে অ্যাক্টিভ থাকার। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আমি আজকে রান্না করব রুই মাছ। খুব অল্প উপকরণে আমি রান্নাটি করেছি, আর এইভাবে রান্না করলে সবাই কিন্তু খুব ভালো খাবে। আর এটা আমি একটু ঝাল ঝাল করেই রান্নাটা করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এইভাবে রান্না করতে হলে অবশ্যই মাছগুলোকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে মাছ, এখন আমি মাছটাকে উল্টিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখন আমি মাছগুলোকে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। তো দেখুন মাছটাকে আমি কতটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছটাকে পাশে রেখে এখন আমি আলুগুলাকেও খুব সুন্দর করে ভেজে নেব। আর আমি কিন্তু এখানে নুন হলুদটা ব্যবহার করিনি, কারণ লবণ আর হলুদটা যদি আমি এখন দিয়ে দিই তাহলে আমার তেলটা কালো হয়ে যাবে। এতে করে আমার রান্নার পরে ঝোলটা দেখতে ভালো লাগবে না, একটু কালো কালো দেখা যাবে। আর এখন আমি বাকি তেলেই দিয়ে দিয়েছি জিরা বাটা 2 চামচ, শুকনো মরিচ বাটা 2 চামচ। যেহেতু আমি রান্নাটা একটু ঝাল ঝাল করেই করব সেজন্য। আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেব কিছু সময়। আর এভাবে আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু জলও দিয়ে দিয়েছি যাতে মশলাটার কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। আর এখন কিন্তু মশলার আসল কালারটাও ছেড়ে দিচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর আশা করি আপনাদের কাছে আমার রান্নাগুলো ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আপনারা যদি উৎসাহ দেন তাহলে অবশ্যই আমি আবার অ্যাক্টিভ হতে পারবো। আর আমার মাছটা এখন আমি দিয়ে দিচ্ছি, মানে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম, কারণ মশলাটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতন জলটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। যেহেতু আমাদের বাসায় কেউ ভাত খাবার সময় কাঁচা লবণটা খায় না, এজন্য আমি সবসময় রান্নার ক্ষেত্রে লবণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, যাতে পরে আর লবণটা না লাগে। আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আর ঝোলে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে, এখানে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না।
তো আস্তে আস্তে আমার মাছটা কিন্তু রান্না হয়েই গেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন দেখে। আর উপর দিয়ে তেলও ভেসে উঠেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর আগে আমি এখানে দিয়ে দিব গরম মশলা। এই গরম মশলাটা দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। যেহেতু আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি আর ধনিয়া পাতা দিচ্ছি না, তাহলে গরম মশলা একটু দিলে রান্নাটা আরও ভালো হবে আর খেতেও ভালো লাগবে ঘ্রাণটাতে। কারণ আবার সবাই কিন্তু গরম মশলা এলাচের মানে ঘ্রাণটা ভালো লাগে না, তারা কিন্তু চাইলে অবশ্যই অ্যাভয়েড করতে পারেন। যেহেতু আমাদের বাসায় সবাই খায় তাই আমি কিন্তু একটু দিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। আর দেখে বলুন আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।